তোমার হচ্ছে গেল বৈজ্ঞানিক নামকরণ করা হয় ল্যাটিন ভাষায়, ঠিক আছে। বৈজ্ঞানিক নামকরণের কয়টা অংশ থাকে? দুইটা, একটা হচ্ছে গণনাম, একটা হচ্ছে প্রজাতিক নাম। তাহলে মানুষের বৈজ্ঞানিক নাম কি? Homo sapiens. কাতল মাছের বৈজ্ঞানিক নাম কি বলো? কাতলা কাতলা। এটাকে কি বলা হয়? এটাকে কাতলা কাতলা। এটা কি? কাতলা কাতলা। কাতল মাছের বৈজ্ঞানিক নাম, এটাকে বলা হয় টটোনিম। কি বলা হয়? টটোনিম, ঠিক আছে। টটোনিম কেন বলা হয়? কারণ এর গণনাম এবং প্রজাতিক নাম সেম, এজন্য এটাকে বলা হয় টটোনিম, ঠিক আছে। আরো একটা আছে উদাহরণ, সেটা হচ্ছে নাজা নাজা।
এটা হচ্ছে
কি বলো তো এটা? গোখরা সাপ।
গোখরা সাপ। হ্যাঁ,
তারপরে আছে গোখরা সাপ, তারপরে আছে লোয়া লোয়া।
ভাইরাস, চোখের কৃমি,
হ্যাঁ, চোখের কৃমি। কোন ভাইয়ের চোখের কৃমি?
চোখের কৃমি।
লোয়া লোয়া, ঠিক আছে। নাজা নাজা, কাতলা কাতলা, এগুলো হচ্ছে টটোনিম। এই মনে থাকবে তো? ওকে। তারপরে কি আছে? নিচের কোনটি ভাইরাস জনিত রোগ? তাহলে কোনটা হতে পারে? প্লেগ। প্লেগ কাদের হয়? ইঁদুরের প্লেগ হয়। ম্যালেরিয়া, ম্যালেরিয়ার জীবাণুর নাম কি? তোমার হচ্ছে ম্যালেরিয়ার পরজীবী ব্যাকটেরিয়া, ঠিক আছে। প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, প্লাজমোডিয়াম ম্যালেরিয়া, এগুলো। জন্ডিস, ঠিক আছে। আর টাইফয়েড, টাইফয়েড তো তোমার হচ্ছে স্যালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া দেওয়া হয়। তারপরে আসো, বংশগতির ভৌত ভিত্তি কাকে বলা হয়? তাহলে এটাকে বলা হয় ক্রোমোজোম। বংশগতির ভৌত ভিত্তি কেন বলা হয় বংশগতির ভৌত ভিত্তি ক্রোমোজোমকে? কারণ ক্রোমোজোম এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে ক্রোমোজোমের মাধ্যমে জিনটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়। যখন আমাদের কোষ বিভাজনটা হয় তখন ক্রোমোজোমেরই কিন্তু বিভাজন হয়। বুঝছো আমার কথা? ক্রোমোজোম কয় প্রকার? হ্যাঁ, ক্রোমোজোম কয় প্রকার বলো?
ক্রোমোজোম কয় প্রকার?
হ্যাঁ, ক্রোমোজোম কয় প্রকার? ক্রোমোজোম কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে অটোজোম আর একটা কি? অটোজোম,
অটোজোম আর সেক্স ক্রোমোজোম।
একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। অটোজোম কয়টা?
44টি।
44 জোড়া। কে বললো?
44টি।
44। আর সেক্স ক্রোমোজোম কত জোড়া? এক জোড়া। সেক্স ক্রোমোজোম কি হয়? এক্স এক্স অথবা এক্স ওয়াই। এক্স ওয়াই কাদের থাকে? এক্স ওয়াই কাদের থাকে?
এক্স ওয়াই ছেলেদের।
আর এক্স এক্স মেয়েদের। তাহলে সন্তান বা সন্ততি উৎপাদনের জন্য
পিতা দায়ী।
বর্তমান সমাজে কি করা হয়?
না হইলে ছেলে হবে।
তাহলে তোমরা কি করবা? পিতাক ধরে মারবা নাকি?
ও
তাহলে তোমরা পিতাক ধরে মারবা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা শেষ নাকি? আর তো নাই মনে হয়।
না, এখানে
ওকে, হ্যাঁ, আর নাই, আর নাই তো পড়বা না? নয়তো মেলাক্ষণ ক্লাস।
কখন 38 পৃষ্ঠায়।
38 পৃষ্ঠা, ওকে ঠিক আছে, 38 পেজ। আচ্ছা, মানবদেহের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টা? চারটা। দেখো মানবদেহের হৃৎপিণ্ড সাপোজ মনে করে এরকম,
এই তো আঁকাই বোঝানো
আমি তো আঁকাতে পারি না আসলে হৃৎপিণ্ড।
দিকে কেন হয় না নিলয়গুলো। এটা কি?
মানবদেহের হৃৎপিণ্ড এটা সাপোজ মনে করো, ঠিক আছে, হিউম্যান হার্ট, সাপোজ মনে করো হিউম্যান হার্ট, এটা তো হার্ট আঁকানো হলো না, সাপোজ মনে করো হার্ট, ঠিক আছে। তাহলে হার্টের এটা কি, এটা এটা কোন চেম্বার? এটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম বা ডান অ্যাট্রিয়াম, এটা হচ্ছে রাইট লেফট অ্যাট্রিয়াম বা বাম অ্যাট্রিয়াম বা বাম অলিন্দ। এই কথা বলো না, এদিকে খেয়াল করো, রাইট অ্যাট্রিয়াম বা ডান অ্যাট্রিয়াম বা ডান অলিন্দ, এটা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম বা লেফট বাম অ্যাট্রিয়াম বা বাম অলিন্দ, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, কি ভেন্ট্রিকল? রাইট ভেন্ট্রিকল বা ডান নিলয়, এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল বা বাম নিলয়। বুঝতে পারছি কথা? তাহলে কয়টা প্রকোষ্ঠ হৃৎপিণ্ডের? চারটা, ঠিক আছে। তারপরে কত নম্বর আছে? মানবদেহের রক্তের পিএইচ এর স্বাভাবিক মান কত? মানবদেহের রক্তের pH, blood pH, blood pH হচ্ছে 7.35 থেকে 7.45, তাহলে অ্যাভারেজ 7.4। তাহলে ব্লাড কেমন, অ্যাসিডিক নাকি বেজিক? বেজিক, ঠিক আছে, বেজিক, বেজিক মানে ক্ষারীয়। বুঝাতে পারছি কথা? এই কথা বলো না। আচ্ছা, এসি অফ করে দিব? এই এসিটা অফ করে দাও তো, এখান থেকে সিগন্যাল পাবে না, যাও এসিটা অফ করে দাও, পাস করো, পিছনে পাস করো। এটা পারো তো অফ করতে নাকি?
আমাদের এখানে গরম লাগবে, এখানে ফ্যান নাই,
তাহলে তোমরা একটা কাজ করো, এসি অফ আর এসি অনের ক্ষেত্রে বিতর্ক প্রতিযোগিতা করো, যারা জিতবে তাদেরটা।
আমরা জিতবো না, এখানে সবই এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তারপরে কি আছে? মানব শরীরে অক্সিজেনের মাত্রা পরিমাপ করা হয় কোনটি দিয়ে? মানব শরীরে অক্সিজেনের মাত্রা না, ওটা দিয়ে oxygen plus oxygen haemoglobin কার মাপা হয়? এটা হচ্ছে তোমার হচ্ছে ইয়ে গ্লুকোমিটার হবে, বুঝছো আমার কথা? তোমাদের বইয়ে গ্লুকোমিটার দেওয়া। আর পালস অক্সিমিটার মানে হচ্ছে অক্সিজেন কতটুকুই করা হয়, পালস অক্সিমিটার দিয়ে অক্সিজেন প্লাস আর গ্লুকোমিটার তো গ্লুকোজ মাপা হয়, ভুল দেওয়া আছে তোমাদের এখানে।
হ্যাঁ, গ্লুকোমিটার তো গ্লুকোমা।
হ্যাঁ যাই হোক, না ঠিকই আছে, ঠিকই আছে, পালস অক্সিমিটার ঠিকই আছে, আমি এটা খেয়াল করি না। আচ্ছা পালস অক্সিমিটার হবে, ঠিক আছে। অক্সিজেনের মাত্রা কোনটা দিয়ে মাপা হবে? পালস অক্সিমিটার। আর গ্লুকোমিটার দিয়ে গ্লুকোজের মাত্রা নির্ণয় করা হবে, ঠিক আছে। তারপরে কি আছে? নিচের কোনটি দেহে রোগ সংক্রমণ প্রতিরোধ করে?
অ্যান্টিবডি
কোনটা? অ্যান্টিবডি আর অ্যান্টিজেন, এটা একটু বুঝো ভালো মতো, ঠিক আছে।
ভিতরে যেটা থাকে সেটা অ্যান্টিজেন।
অ্যান্টিজেন আর অ্যান্টিবডি, অ্যান্টিজেন হচ্ছে জীবাণু, অ্যান্টিজেন, জীবাণু, এটা খারাপ। অ্যান্টিজেন হচ্ছে কি? জীবাণু। আর অ্যান্টিজেনের বিরুদ্ধে তৈরি হয় হচ্ছে অ্যান্টিবডি। এটা আমাদের বডিকে প্রোটেক্ট করে, ঠিক আছে? বুঝতে পারছি? অ্যান্টিবডি নির্দিষ্ট অ্যান্টিজেনের বিপরীতে বা বিপক্ষে নির্দিষ্ট অ্যান্টিবডি উৎপন্ন হয়, ঠিক আছে? যদি অ্যান্টিবডি উৎপন্ন না হইতো তাহলে অ্যান্টিজেন ধ্বংস হইতে পারতো না, বা অন্য কোনো প্রসেস ধ্বংস হতো, যেমন ফ্যাগোসাইটোসিস, তারপর ইন্টারফেরন, তারপরে কমপ্লিমেন্ট সিস্টেম, ঠিক আছে, lymphocyte, macrophage, monocyte, basophil, mast cell, এগুলো থেকে যেগুলো ক্ষরণ হয়। কিন্তু হ্যাঁ, ইওসিনোফিল অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে, হিস্টামিন। তাহলে অ্যান্টিজেন হচ্ছে জীবাণু টাইপের, ঠিক আছে? অ্যান্টিজেন জিনিসটা খারাপ, আর অ্যান্টিজেনের বিপরীতে অ্যান্টিবডি উৎপন্ন হয়। বুঝতে পারছি কথা? ওকে, ঠিক আছে, বলবো।
রক্তের গ্রুপগুলো বলে দেন।
আচ্ছা, রক্তের গ্রুপ যখন হিসাব করলাম, আমি একটা ভিডিও তৈরি করছিলাম, দেখছিলা কেউ? আমার সাথে কেউ অ্যাড আছো তোমরা? আচ্ছা ঠিক আছে, না থাকলে কিভাবে দেখবা? আমাদের বডিতে আরবিসিতে হচ্ছে দুইটা অ্যান্টিজেন থাকে। কয়টা অ্যান্টিজেন? দুইটা। এ অ্যান্টিজেন
বি।
আরটা হচ্ছে বি অ্যান্টিজেন, ঠিক আছে? আর যেই অ্যান্টিজেনটা
সেই
থাকে সেটার বিপরীত অ্যান্টিবডি থাকে। কোথায় থাকবে? প্লাজমাতে, ঠিক আছে? প্লাজমাতে
অ্যান্টিজেনে অ্যান্টি বি থাকবে।
আলফা এবং বিটা অ্যান্টিবডি থাকে। তার মানে কি বললাম, আমাদের বডির আরবিসিতে দুই ধরনের অ্যান্টিজেন থাকে, একটা হচ্ছে এ অ্যান্টিজেন, একটা হচ্ছে বি অ্যান্টিজেন। আর প্লাজমা বা রক্তরসের দুই ধরনের অ্যান্টিবডি থাকে, একটা হচ্ছে আলফা অ্যান্টিবডি আর একটা হচ্ছে বিটা অ্যান্টিবডি। যে অ্যান্টিজেন থাকবে তার বিপরীত অ্যান্টিবডি থাকে, ঠিক আছে? যে অ্যান্টিজেন তার বিপরীত অ্যান্টিবডি থাকে। আমাদের বডিতে যে অ্যান্টিজেনটা থাকতেছে তার বিপরীত অ্যান্টিবডি থাকবে। কেন থাকবে? কারণ যদি মনে করো যে অ্যান্টিজেন আছে ওই অ্যান্টিবডি যদি থাকে, তাহলে ওই অ্যান্টিজেন অ্যান্টিবডি তোমার হচ্ছে রিয়াকশন করে কি করে দিবে? ওই অ্যান্টিজেনকে নিষ্ক্রিয় করে দিবে, অ্যান্টিবডিটা নিষ্ক্রিয় দিবে, তখন তোমার বডিতে ক্ষতি হবে, ঠিক আছে? এই জন্য যে অ্যান্টিজেন থাকবে তার বিপরীত অ্যান্টিবডি থাকবে। বুঝতে পারছি কথা? আর যে অ্যান্টিজেন থাকবে তার ব্লাড গ্রুপ হবে সেটা থাকবে, তার ব্লাড গ্রুপ সেটা। যে অ্যান্টিজেন থাকবে তার ব্লাড গ্রুপ হবে সেটা। বুঝাতে পারছি কথা? তাহলে যার মনে করো blood group A, antigen A, তাহলে ব্লাড গ্রুপ তাহলে মনে করো ব্লাড গ্রুপ কি কি আমরা দেখতে পাই? A blood group, B blood group, AB blood group, O blood group. তাহলে এ ব্লাড গ্রুপ যাদের, তাহলে তাদের অ্যান্টিজেন কোনটা থাকবে? এ অ্যান্টিজেন, ঠিক আছে। আর অ্যান্টিবডি কোনটা থাকবে? বি থাকবে। যাদের ব্লাড গ্রুপ বি, তাদের কোন অ্যান্টিজেন থাকবে? বি অ্যান্টিজেন থাকবে। আর কোন অ্যান্টিবডি থাকবে? আলফা বা এ, ঠিক আছে। যাদের ব্লাড গ্রুপ এ বি, তাদের কোন অ্যান্টিজেন থাকবে? এ বি দুইটাই থাকবে, আর অ্যান্টিবডি থাকবে না। আর যাদের ও ব্লাড গ্রুপ, তাদের হচ্ছে অ্যান্টিজেন থাকবে না, অ্যান্টিবডি থাকবে আলফা এবং বিটা। আর আর এইচ অ্যান্টিজেন যদি থাকে তাহলে সেটা হচ্ছে পজিটিভ, আর এইচ অ্যান্টিজেন যদি না থাকে তাহলে সেটা হচ্ছে নেগেটিভ। আর এইচ পজিটিভ যদি প্রেজেন্ট হয়, আর এইচ অ্যান্টিজেন থাকলে পজিটিভ, না থাকলে নেগেটিভ। বুঝতে পারছি? তাহলে আর এইচ অ্যান্টিজেন যদি থাকে তাহলে তার পজিটিভ, আর যদি আর এইচ অ্যান্টিজেন না থাকে তাহলে তার হচ্ছে নেগেটিভ। বুঝছো আমার কথা?